নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কাসপাল Sublord নিয়ে আমি পরপর অনেকগুলো ভিডিও করেছি প্রত্যেকটা গ্রহের বিষয়ে। আজকে আমি কাসপাল Sublord Rahu নিয়ে বলবো। অর্থাৎ আমাদের যে দ্বাদশ ভাব রয়েছে, প্রত্যেকটা ভাবের Sublord যদি রাহু হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কী রেজাল্ট পেতে পারি সেই নিয়ে জানাচ্ছি। প্রথমভাবে Sublord যদি রাহু হয় তাহলে জাতক জাতিকা শত্রুজয়ী হয়ে থাকে, দেহের উপর প্রায়ই উৎপাত সহ্য করতে হয়, কামনা বাসনা, লোভে বেশি ও ছলচাতুরি এরা জেনে থাকে। তাছাড়া কখনো উদার কখনো হিংসুটে মনোভাব দেখা যায়, বড় এবং গোলগাল চোখ হতে দেখা যায়। দ্বিতীয়ভাবে Sublord যদি রাহু হয়, মশলাদার খাবার খেতে পছন্দ করবে। রাহু যে রাশিতে তার অধিপতি ও যার নক্ষত্রে থাকবে সেই গ্রহের সঙ্গে ফলের তারতম্য কিন্তু হয়ে থাকবে। ফাটকা অর্থ জীবনে রাহুর দশা অন্তর্দশায় আসবেই। তৃতীয়ভাবে Sublord যদি রাহু হয়, অল্প বয়সে পিতামাতার মৃত্যু বা ভাইয়ের সঙ্গে বিরোধ নির্দেশ করে থাকে। চতুর্থভাবে Sublord যদি রাহু ও হয়ে থাকে তাহলে বিদ্যায় কিন্তু বাধা, অ্যাস্ট্রোলজিতে আগ্রহ থাকবে এবং গ্রহ সমস্যা অবশ্যই তার জীবনে কিছু না কিছু থাকবেই। পঞ্চমভাবে Sublord যদি রাহু হয়, গর্ভপাত হবে, ধর্ষণ, লুণ্ঠন, অবৈধ প্রেম নির্দেশ করে থাকে। জাতক জাতিকা বাকসিদ্ধ বা বাকসিদ্ধা হতে দেখা যায়। ষষ্ঠভাবে Sublord যদি রাহু হয়, মাংস ও তৈলাক্ত খাবারে আগ্রহ থাকবে, লোন পেলে শোধ করতে চাইবে না, শত্রু ধ্বংস হবে, ধন ঠিক থাকবে, পেটের রোগ, গুপ্ত রোগ হতে সাবধানে থাকতে হবে। সপ্তমভাবে Sublord যদি রাহু হয়ে থাকে তাহলে অসবর্ণ বিবাহ হয়, ব্যয় বৃদ্ধি পেয়ে থাকে, যাকে সহ্য হবে না, কোনো দিন সহ্য হবে না, পত্নী বা পতি রাগী হয়ে থাকে, জেদি হয়ে থাকে, দাম্পত্যের সুখে বিঘ্ন ঘটে থাকে, স্বামী স্ত্রী থাকতেও অন্যের প্রতি কিন্তু আকর্ষণ থাকবেই। অষ্টমভাবে Sublord যদি রাহু হয়, বড় দুর্ঘটনা, অপারেশন, জ্ঞাতির কাছে সম্মানহানি, কিন্তু বিদেশে বুদ্ধিমান ও জ্ঞানীগুণীদের কাছে সম্মান অবশ্যই পাবে। পেটের রোগের অপারেশন হতে পারে, এইচআইভি এইডস বা প্রাণঘাতী রোগ হতে সমস্যা আসতে পারে। নবমভাবে Sublord যদি রাহু হয়, জাতক জাতিকা বুদ্ধিমান ও স্বীয় গুণে পূজিত হবে, বন্ধুবর্গের পালক হয়ে থাকে এবং ধার্মিক প্রকৃতির হয়। দশমভাবে Sublord যদি রাহু হয় ভালো ফল দেয় না। জাতক অভিমানী, নিজ জাতীয় সংস্পর্শে অর্থ উপার্জন করে। রাহু শুভ অবস্থানে অ্যাস্ট্রোলজিতে আগ্রহ বা অ্যাস্ট্রোলজার হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। অর্থ উপার্জন করবে, কর্মে অনেক বাধা আসবে, কর্ম কিন্তু পরিবর্তনশীল হবে। একাদশভাবে Sublord যদি রাহু হয়, জাতক জাতিকা ফাটকার থেকে অর্থ লাভ করবে। পঞ্চমপতির সহিত মিত্র হলে শেয়ারে লাভবান হয়ে থাকে। ধূর্তগণের সহিত মিত্রতা হবে। অ্যাস্ট্রোলজার হলে প্রচুর অর্থ সে রোজগার করতে পারবে। দ্বাদশভাবে Sublord যদি রাহু হয়, জেল হতে সাবধান, বিদেশ যাত্রা হবে, ভ্রমণ হবে, কার্যসিদ্ধি সবাই কিন্তু করতে পারবে না। দুর্জনের সহিত মিত্রতা হতে পারে, সজ্জনের সহিত শত্রুতা হয়ে থাকে। পেট রিলেটেড কোনো সমস্যা এবং ব্যয় বৃদ্ধি কিন্তু যে কোনো সময় মাঝে মাঝে বেড়ে যেতে পারে। এই যে আমি দ্বাদশভাবে রাহুর যে Sublord হলে কি হয় সেই ফল নিয়ে বললাম, এই প্রত্যেকটা রেজাল্ট কিন্তু অনেক কিছুর ওপর নির্ভর করবে। সেক্ষেত্রে দেখতে হবে সেই সাবলর্ডটা কোনভাবে বসেছে, কোন রাশিতে বসেছে, কারণ রাহু নিজস্ব কোনো ঘর থাকে না। যেই ঘরে বসে, যেই রাশিতে বসে, যেই নক্ষত্রে বসে, যে প্ল্যানেটের সাথে বসে, সেই কারকতা অনুযায়ী কিন্তু ফলাদেশ চেঞ্জ হতে থাকে। সেই কারণে এটা একটা কমন বিচার আমি বললাম। এর সাথে যখন পার্সোনালি কারোর চার্ট বিচার করা হয় বা জন্মছক বিচার করা হয়, সেক্ষেত্রে ভালোভাবে প্রত্যেকটা ভাবের বিচার করা হয়ে থাকে এবং রাহুর প্লেসমেন্ট বিশেষ করে আমাদের জন্মছকে বিশেষ একটা গুরুত্ব রাখে। সে কারণে সমস্ত কিছু বিচার করেই কিন্তু এই সাবলর্ডের বিচার করতে হবে। তাহলে বন্ধুরা, যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।